শুক্রবার বিকেলে শীতবস্ত্র বিতরণের মধ্য দিয়ে জটেশ্বর প্রগতি সংঘ ক্লাবের বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠানের সূচনা করা হয়। এই উপলক্ষে জটেশ্বর ও সংলগ্ন এলাকায় উৎসবের পরিবেশ সৃষ্টি হয়। এদিন ক্লাব প্রাঙ্গণে জটেশ্বর ছাড়াও আশেপাশের এলাকার প্রায় দুশো জন দুস্থ ও প্রয়োজনীয় মানুষের হাতে শীত বস্ত্র তুলে দেওয়া হয়। এদিনের ওই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফালাকাটা পঞ্চায়েত সমিতির সভাপতি সুভাষচন্দ্র রায়, জটেশ্বর ফাঁড়ির ওসি দেবাশিস রঞ্জন দেব, জটেশ্বর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক অমিত কুমার দত্ত, জটেশ্বর বোর্ড ফ্রি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিমল চন্দ্র বর্মন সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ ও ক্লাবের সদস্যরা। ক্লাব সূত্রে জানা গিয়েছে, আগামী বাইশ ও তেইশে ডিসেম্বর দুদিন ব্যাপী এই বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠানে দিনভর বিভিন্ন সাংস্কৃতিক পরিবেশনার পাশাপাশি সন্ধ্যা ও রাত্রিকালীন পর্বে কলকাতা ও মুম্বাইয়ের খ্যাতনামা শিল্পীদের পরিবেশনা উপভোগ করবেন দর্শকরা। অনুষ্ঠানকে সফল করে তুলতে ক্লাবের পক্ষ থেকে যাবতীয় প্রস্তুতি নেওয়া হচ্ছে।
ব্যাপার। তিয়াত্তরতম বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান আজকে আমাদের শুরু হয়েছে। আজকে আমরা আমাদের এরিয়ার প্রায় দুশো মানুষকে আমরা শীত বস্ত্র প্রদান করেছি। শীত বস্ত্র প্রদান করে আজকে আমাদের অনুষ্ঠানের শুভারম্ভ হয়ে গেছে এবং বাইশ তারিখ এবং তেইশ তারিখ রয়েছে আমাদের ক্লাবের মূল অনুষ্ঠান। আজকে আমরা সবাইকেই বলবো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা প্রত্যেকেই আসবেন। বাইশ তারিখ আমাদের লোকাল অনুষ্ঠান রয়েছে এবং তেইশ তারিখ আমাদের রাত্রি আটটার সময় কৌশালী ব্যানার্জি আমাদের মঞ্চে উঠবে। তারপরে রয়েছে আমাদের মানে জি বাংলার স্টার জলসার যে কিরণমালা সিরিয়াল রয়েছে, তার নায়িকা রয়েছে রুকমা রায়, তিনিও থাকবে এবং রিক বাসু থাকবে। আমরা সবাইকেই বলবো, ইতিমধ্যেই আপনারা অনেকে ডোনার কার্ড নিয়েছেন, আমাদের কাছে ডোনার কার্ড আরও আছে। মহিলাদের জন্য আমরা আসনের ব্যবস্থা করেছি সামান্য কিছু অর্থের বিনিময়ে। প্রত্যেকেই আসবেন, আমাদের অনুষ্ঠানকে সুন্দর ও সাফল্যমণ্ডিত করে তুলবেন।
আজকে অনুষ্ঠানের শুভ সূচনা হলো।
আজকের অনুষ্ঠান শুভ সূচনা হয়ে গেছে আমাদের।
আপনার নাম পরিচয়?
আমার নাম দেবজিৎ পাল, আমি ক্লাব সম্পাদক।
আপনি কি ভাবছেন নতুন টিভি, মোবাইল, এসি, ফ্রিজ কিংবা ওয়াশিং মেশিন কিনবেন? তবে দেরি না করে আজই চলে আসুন মোবাইল গ্যালাক্সি, জটেশ্বর ট্রাফিক মোড়, সুভাষিনী স্টেশনারি দোকানের ঠিক পাশে। আমাদের প্রতিষ্ঠানে আপনি পাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির mobile, sound system, fridge, washing machine, T V, A C সহ অন্যান্য ইলেকট্রিক্যাল সামগ্রী।
সহজ কিস্তি আর জিরো পার্সেন্ট ইন্টারেস্টের মাধ্যমে ক্রয়ের যাবতীয় সুযোগ সুবিধা রয়েছে আমাদের প্রতিষ্ঠানে। এছাড়াও এখানে কেনাকাটার সঙ্গে থাকছে আকর্ষণীয় উপহার। এখন আর আপনাকে ফালাকাটা কিংবা বীরপাড়া যেতে হবে না। আপনার জটেশ্বরে ট্রাফিক মোড়ের সুভাষিনী স্টেশনারি দোকানের ঠিক পাশেই আপনি পেয়ে যাবেন নামি দামি কোম্পানির টিভি, ফ্রিজ, এসি, মোবাইল সহ আরও অন্যান্য ইলেকট্রিক্যাল সামগ্রী। তবে দেরি না করে আজই চলে আসুন মোবাইল গ্যালাক্সি। আমাদের ঠিকানা জটেশ্বর ট্রাফিক মোড়, সুভাষিনী স্টেশনারি দোকানের ঠিক পাশে। আমাদের phone number nine eight double zero four six two four zero seven.